সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর দুপুরের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। সারা দেশে গ্রেপ্তার দাঁড়ালো এগারো হাজার। সরকার পতনে দশ পার্সেন্ট ধাক্কা দরকার, প্রশাসনেও আন্দোলন ঢুকে গেছে, আদালত প্রাঙ্গণে মন্তব্য নূরের। সরকারের মৃত্যু ঘণ্টা বেজে গেছে, মন্তব্য মাহমুদুর রহমান মান্নার। বাংলাদেশে তাজা গুলির ব্যবহার দেখে জাতিসংঘের নিন্দা। শেষ বিদায়ের জন্য বিজিবিকে পনেরো মিনিট সময় দিয়েছিল হামলাকারীরা। নীরবতাই এখন জামায়াতের বড় হাতিয়ার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। সারা দেশে গ্রেপ্তার দাঁড়ালো এগারো হাজার। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর চলমান অভিযানে গতকাল বৃহস্পতিবার পর্যন্ত সারা দেশে মোট গ্রেপ্তারের সংখ্যা দাঁড়ালো প্রায় এগারো হাজার। এর মধ্যে সর্বশেষ চব্বিশ ঘন্টায় গ্রেপ্তার করা হয় দুইশো বাইশ জনকে। প্রথম আলোর প্রতিনিধিরা সতেরো জুলাই থেকে দেশের মহানগর, জেলা ও থানা পুলিশ সূত্র থেকে মামলা ও গ্রেপ্তারের তথ্য সংগ্রহ করছেন। কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে সংঘর্ষ সহিংসতার ঘটনায় গতকাল পর্যন্ত দশ হাজার নয়শো সাতান্ন জনকে গ্রেপ্তারের তথ্য পাওয়া গেছে। রাজধানীতে বুধবার দুপুর বারোটা থেকে গতকাল দুপুর বারোটা পর্যন্ত কতজন গ্রেপ্তার হয়েছে এ বিষয়ে গতকাল ঢাকা মেট্রোপলিটন পুলিশ কোনো তথ্য দেয়নি। তবে আদালত সূত্রে জানা গেছে, নাশকতার দায়ে করা পঁয়ত্রিশটি মামলায় গতকাল ঢাকার আদালতে সাতান্ন জনকে হাজির করা হয়েছে। বুধবার দুপুর বারোটা থেকে গতকাল দুপুর বারোটা পর্যন্ত সময় তারা পুলিশের হাতে আটক হয়েছেন। এ নিয়ে রাজধানীতে মোট গ্রেপ্তারের সংখ্যা দাঁড়ালো তিন হাজার। এ পর্যন্ত মোট দুইশো বাহাত্তরটি মামলা দায়েরের তথ্য পাওয়া গেছে। এর বাইরে ঢাকা জেলার ধামরাই, সাভার, আশুলিয়া, কেরানীগঞ্জ, নবাবগঞ্জ ও দোহার থানায় গতকাল পর্যন্ত মামলা হয়েছে ছাব্বিশটি। গতকাল আটজন সহ এসব থানার অধীনে গ্রেপ্তার হন দুইশো সাতাশি জন। গাজীপুরে সর্বশেষ চব্বিশ ঘন্টায় দশ জন ও নারায়ণগঞ্জে পাঁচ জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। এ পর্যন্ত গাজীপুরে মোট পাঁচশো দশ জন ও নারায়ণগঞ্জে ছয়শো সাত জনকে গ্রেপ্তার করা হয়েছে। সরকার পতনে দশ পার্সেন্ট ধাক্কা দরকার, প্রশাসনেও আন্দোলন ঢুকে গেছে, আদালত প্রাঙ্গণে মন্তব্য নূরের। গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরের রিমান্ড শেষে বৃহস্পতিবার কারাগারে পাঠানো হয়। আদালত প্রাঙ্গণে নূর সাংবাদিকদের বলেন, আর মাত্র দশ পার্সেন্ট ধাক্কা দরকার, তারপর শেষ। প্রশাসন ইতোমধ্যে আমাদের পক্ষে দাঁড়াইছে। নূর বলেন, মানুষের মুক্তি নেয় সরকারের পতন করতেই হবে, প্রশাসন ইতোমধ্যে ঘুরে দাঁড়াইছে। রিমান্ডের ব্যাপারে ডাকসুর সাবেক ভিপি বলেন, অমানবিক নির্যাতন হচ্ছে, চোখ বাঁধা ঝুলাইয়া পা বাঁধা নির্যাতন হচ্ছে।
আমরা ভিতরে থাকলেও আন্দোলন চালাইয়ে যাইতেই হইবে। নূর আরো বলেন, নব্বই পার্সেন্ট পতন হইয়ে গেছে, প্রশাসনের মধ্যে আন্দোলন ঢুকে গেছে, এখন কিছু জনগণকে রাস্তায় থাকলেই হবে, মাত্র দশ পার্সেন্ট ধাক্কা দরকার, তারপর শেষ। এর আগে পাঁচ দিনের রিমান্ড শেষে মামলার তদন্ত কর্মকর্তা পল্লবী জোনাল টিমের পুলিশ পরিদর্শক মোহাম্মদ আসাদুজ্জামান মুন্সি আসামিকে আদালতে হাজির করে কারাগারে আটক রাখার আবেদন করেন। আবেদনের পরিপ্রেক্ষিতে বৃহস্পতিবার ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ সাদ্দাম হোসেনের আদালত নূরকে কারাগারে পাঠানোর আদেশ দেন। আসামি পক্ষের আইনজীবী এরশাদ সিদ্দিকী এ তথ্য নিশ্চিত করেছেন। সরকারের মৃত্যু ঘণ্টা বেজে গেছে, মন্তব্য মাহমুদুর রহমান মান্নার। কোটা সংস্কারকে ঘিরে চলমান আন্দোলনে সরকার সব রকম নির্যাতন করার পরেও এই আন্দোলন বন্ধ করতে পারেনি। এই আন্দোলন বাড়ছে, আন্দোলন আরও বাড়বে। সরকারের মৃত্যু ঘণ্টা বেজে গেছে। সরকারের পরাজয় না হওয়া পর্যন্ত গণতন্ত্র মঞ্চ আন্দোলনের সঙ্গে থাকবে। বৃহস্পতিবার রাজধানীর তোপখানা রোডে গণতন্ত্র মঞ্চের নতুন সমন্বয়ক ও নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না একথা বলেন। মাহমুদুর রহমান মান্না বলেন, আমরা আগেই বলেছি এই পরিস্থিতি ওরা গায়ের জোরে মোকাবেলা করতে পারবেন না। বাংলাদেশের টোটাল ফোর্স নামানো হয়েছে, মুভমেন্ট যারা করছে তাদের বিরুদ্ধে থামাতে তো পারেননি। বাংলাদেশের তাজা গুলি ব্যবহার দেখে জাতিসংঘের নিন্দা। বাংলাদেশের সাম্প্রতিক সময় তাজা গুলির ব্যবহার দেখে এর নিন্দা জানিয়েছে জাতিসংঘ। গত বুধবার রাতে নিউ ইয়র্কে এক ব্রিফিংয়ে Bangladesh নিয়ে এক প্রশ্নের জবাবে জাতিসংঘ মহাসচিবের মুখপাত্র স্টিফেন ডুজারিক একথা জানান। ব্রিফিংয়ে প্রশ্নোত্তর পর্বে একজন সাংবাদিক বলেন, সম্প্রতি বাংলাদেশে অন্তত তিনজন সাংবাদিক নিহত হয়েছেন, আরও অনেকে গ্রেপ্তার হয়েছেন দাবি করে ওই সাংবাদিক বলেন, তার সহকর্মী সায়েদ খান কোথায় কেউ জানে না। জবাবে মুখপাত্র স্টিফেন ডুজারিক বলেন, আমরা বাংলাদেশে যে তাজা গুলির ব্যবহার হতে দেখেছি তার নিন্দা জানিয়েছি। Bangladesh বা অন্য যে কোনো স্থানে হোক সরকারগুলোকে জনগণের শান্তিপূর্ণভাবে প্রতিবাদ জানানোর অধিকার এবং সাংবাদিকদের বিনা বাধায় স্বাধীনভাবে দায়িত্ব পালনের অধিকারের সুরক্ষা দেওয়া প্রয়োজন। শেষ বিদায়ের জন্য বিজিবিকে পনেরো মিনিট সময় দিয়েছিল হামলাকারীরা। তোমাদের পনেরো মিনিট সময় দেওয়া হলো, পনেরো মিনিটের মধ্যে তোমাদের পরিবারকে খোদা হাফেজ বলো, তোমাদের মৃত্যুবরণ করতে হবে। কোটা আন্দোলন ঘিরে সংঘাত সহিংসতার সময় বিটিভি ভবনের সামনে দায়িত্বরত বিজিবি দলকে এভাবে হুমকি দিয়েছিল হামলাকারীরা। গতকাল বৃহস্পতিবার ঢাকায় বিদেশি কূটনৈতিকদের ব্রিফিংয়ের পর সাংবাদিকদের প্রশ্নের জবাবে পররাষ্ট্র সচিব মাসুদ বিন মোমেন সেদিনের পরিস্থিতি ব্যাখ্যা করেন। প্রধানমন্ত্রীর প্রেস সচিব নাইমুল ইসলাম খান এ সময় পররাষ্ট্র সচিবের সঙ্গে ছিলেন।
নিরাপত্তা বাহিনীর গুলি করা নিয়ে বিভিন্ন দেশের উদ্বেগ বিষয়ে প্রশ্নের জবাবে পররাষ্ট্র সচিব উদাহরণ হিসেবে বিটিভিতে হামলার কথা তুলে ধরেন। তিনি বলেন, বিটিভিতে হাজার হাজার লোক ঢুকেছিল, এর মধ্যে যদি ক্লিপগুলো দেখেন আপনাদেরও আমরা দিতে পারি। সেখানে দেখা গেছে বেশিরভাগই ছাত্র নয়, তারা সেখানে তাণ্ডব লীলা চালিয়েছে। সেখানে যখন বিজিবির প্রথম একটি দল গিয়েছিল তখন সেই দলকে তারা হামলা করতে গিয়েছিল, সে সময় দ্বিতীয় দলটি গিয়েছিল। পররাষ্ট্র সচিব বলেন, সেই দ্বিতীয় দলটির যে ভিডিও আমরা দেখেছি, আজ তাদের দলনেতাও আমাদের কাছে ব্যাখ্যা করে গেছেন। ছবিগুলো দেখলে দেখা যাবে তারাও কিন্তু প্রথম অবস্থায় আলাপ আলোচনা করছে, হামলাকারীরা কিন্তু খুব কাছাকাছি চলে এসেছে। মাসুদ বিন মোমেন বলেন, অস্ত্রধারী নিরাপত্তা বাহিনীর কাছাকাছি বিশাল একটি গোষ্ঠী চলে আসায় ঝুঁকি তৈরি হয়েছিল। তারা বিজিবির এপিসি ও গাড়ি দখল করে নিয়েছে বা পুড়িয়ে দিয়েছে। নীরবতাই এখন জামায়াতের বড় হাতিয়ার। নির্বাহী আদেশে bangladesh জামায়াতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরকে নিষিদ্ধ ঘোষণা করেছে সরকার। এ আদেশের পর গণমাধ্যমে শুধু বিবৃতি দেওয়া ছাড়া কোনো প্রতিক্রিয়া দেখায়নি দলটি। জানা গেছে, বিষয়টি নিয়ে মাঠের কোনো কর্মসূচিতে যাবে না দলটি। দলের সর্বস্তরের নেতাকর্মীদের ধৈর্যের মাধ্যমে পরিস্থিতি মোকাবেলার জন্য নির্দেশনা দিয়েছেন দলটির আমির ডাক্তার শফিকুর রহমান। জামায়াতের একাধিক নেতা মনে করেন, নিষিদ্ধ ঘোষণা তাদের জন্য একটি ফাঁদ। তারা যদি প্রতিক্রিয়া দেখায় বা রাজপথে কর্মসূচি পালন করে তাহলে সরকার চলমান ছাত্রদের আন্দোলন থেকে দৃষ্টি অন্যদিকে সরিয়ে নেবে। জামায়াত নেতাদের দাবি, কোটা বিরোধী আন্দোলনে সরকার অনেক শিক্ষার্থী, দিনমজুর ও সাধারণ মানুষকে হত্যা করেছেন, যেখানে জামায়াত বা ছাত্র শিবিরের কোনো নেতাকর্মী নিহত হননি। কোটা আন্দোলনের ঘটনায় ঢাকায় একত্রিশে জুলাই পর্যন্ত ডিএমপি দুইশো তেতাল্লিশ মামলায় দুই হাজার ছয়শো ত্রিশ জনকে গ্রেপ্তার করেছে। তাদের মধ্যে দুই হাজার দুইশো চুরাশি জনের রাজনৈতিক পরিচয় নেই। বিএনপির নেতাকর্মী দুইশো উনসত্তর জন, জামায়াত ও শিবিরের তেহাত্তর জন। নেতারা মনে করেন, সরকার যা করেছে তাতে জামায়াত জনগণের আরও কাছে যাওয়ার সুযোগ পেয়েছে।